নতুন পদ্ধতিতে কিভাবে লিটার চালবে আর নিজের টাইম অনেক বাঁচাবে। দেখো কত বড় একটা চালন করেছি, এইভাবে লিটার চাললে তোমার এক দু হাজারের ফার্ম তুমি চেলে ফেলবে কয়েক মিনিটে।
বন্ধুরা, আমার চ্যানেলে না হলেও এই যে ভিডিও বানাচ্ছি আমি এক দেড় বছর, না হলেও সত্তর থেকে আশিটা ভিডিও আপলোড করা হয়ে গেছে। কিন্তু আজকের ভিডিওটা যদি তুমি আজকে টাইম দিয়ে দেখো, তাহলে তোমার চার ঘন্টার কাজ তুমি আজকের ভিডিও দেখার পরে তুমি দেড় ঘন্টায় কাজ করতে পারবে তোমার এই পোলট্রি ফার্মে। ভিডিওটি দেখার পরে যদি তোমার মনে হয় যে তুমি এই ভিডিওটা দেখে তোমার শুধু সময় নষ্ট হলো, তুমি কিছু শিখতে পারোনি, তাহলে তুমি এক কাজ করো, আমার কমেন্ট বক্সে গালাগালি দিয়ে চলে, আমি বলছি আমি কিছু মনে করব না। তবে একটা কথা বলছি, আজকের ভিডিওটা তুমি দেখো, তোমার চার ঘন্টার কাজ তুমি কিভাবে দেড় ঘন্টায় নিয়ে চলে আসবে সেই নিয়ে কথা বলবো, বোঝা গেল? তো কি সেই বিষয়, কি সেই টপিক, চলো এবার দেখে নাও। তো আজকের ভিডিওটি টপিক হচ্ছে যে পোলট্রি মুরগির সবথেকে মেন ভূমিকা যেটা পালন করে সেটা হচ্ছে এই লিটার বা বেড, এই পরিষ্কার করা। কিন্তু একটা দেখো, একটা এক হাজার ফার্মে বা দু হাজার ফার্মে যদি সেই বালি চালা চালন আছে ওই চালা হয়, সেক্ষেত্রে কিন্তু ওই জায়গায় একটা দিন পুরো নষ্ট হয়ে যায়, তাও কিন্তু এক হাজার ফার্মে তোমার একা কিন্তু হবে না। তো আজকে আমি যেই জিনিসটা তৈরি করেছি বা যেই জিনিসটা তোমাদের দেখাবো বা যেই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করব, সেই জিনিসটা দেখার পরে তুমি দেখো যে তোমার যদি হাজার পাখি থাকে, তোমার হাজার পোলট্রি পাখিতে যদি ছয় থেকে সাত ঘন্টা লিটার পরিষ্কার করতেই সময় লাগতো, আজকের ভিডিও দেখার পরে তোমার সেটা দু ঘন্টার মধ্যে হবে। হ্যাঁ, আমি কথা দিলাম দু ঘন্টার মধ্যে হবে। তো কি সেই জিনিস, আসো দেখতে থাকো। তো দেখো, আমার পোলট্রি মুরগির আজকে বয়স হচ্ছে আঠেরো দিন বয়স। তো আঠেরো দিনে আমি ফার্স্ট লিটার চালছি, কারণ আমি দুদিন আগে চালারই উচিত ছিল, কিন্তু আমি সময় পাইনি বলে আমি লিটারটা চালতে পারিনি। তো দেখো, লিটার বানানোর জন্য যেটা আজকে মেন টপিক আমাদের, যে কি নিয়ে বিষয়টা বানাচ্ছি, এই যে এটা আমি বানিয়েছি, এই যে চাল চালন, এই চালনটা বানিয়েছি, এই নিয়েই আজকে কথা বলবো, কিভাবে এই চালন কাজ করে সেই নিয়ে আজকের ভিডিওতে দেখাবো। তার আগে বেসিক কিছু বলে রাখি। দেখো, আমি এখন এই ঘরের পুরো লিটারটা চালবো। ভিডিওটা এতক্ষণ যে দেখছো মনোযোগ সহকারে, মোটামুটি এইটা এইটুকু কিন্তু বুঝে গেছো যে আজকের ভিডিওতে আলোচনা করবো যে লিটার কিভাবে পরিষ্কার করবে। তোমার যদি চার ঘন্টা সময় লাগে সেটা তুমি দেড় ঘন্টায় কি করে নিয়ে আসবে। হ্যাঁ, তো তোমার এই নিয়েই কিন্তু আজকের ভিডিওর টপিকটা। তো ভিডিওটি দেখো, দেখো বেসিক কিছু তোমাকে বলে দিই। তো আমার ঘর দেখতে পাচ্ছ, এইদিকে কুড়ি ফুট আর এইদিকে তোমার রয়েছে চল্লিশ ফুট মতো, ঠিক আছে? তো দেখো, আমি কিন্তু টোটাল একবারে সব চালবো না, আমি এই ঘরের অর্ধেকটা চালবো। এইটা চালা হয়ে যাওয়ার পরে কিন্তু তারপরে এইটা চালবো। যখন আমি এই সাইডটা চালবো, আমি দেখো পোলট্রি বাচ্চাগুলো ম্যাক্সিমাম সব ওই পাশে পাঠিয়ে দিয়েছি, আর কিছু রয়েছে ওগুলো আমি ওই পাশে পাঠিয়ে দেবো। আর তার আগে যে তোমার দেখো ডিঙ্কার কতটা উঁচু করে দিয়েছি, খাবারের যে পাত্র ফাত্র সব বের করে দিয়েছি, না হলে সেইগুলো উড়ে কিন্তু তোমার হচ্ছে ডিঙ্কারে জলে বলো বা ম্যাশে বলো সেগুলো কিন্তু পড়বে, পড়লে কিন্তু সেই নোংরা কিন্তু আবার পাখি খাবে, এতে ওদের অনেকটা রোগ জীবাণু আসতে পারে, প্লাস তোমার কাজেও অসুবিধা হবে। তো ওই জন্য দেখতে পাচ্ছ যে ডিঙ্কার হাইট করে দিয়েছি, প্লাস সব বের করে দিয়েছি ঘরে। এবার মেন যে টপিকটা সেইটা নিয়ে দেখব।
দেখো যে কি আমি বানিয়েছি বা কি আমি দেখাচ্ছি। দেখো এই হচ্ছে মেন আজকের টপিক, বুঝতে পেরেছো? দেখো তো দেখো এই যে আগে চালতাম বালি চালা চালন দিয়ে, বা অনেকে তোমরা দেখেছো যে এই এইটা যদি তোমাদের মাথায় না আসে এই বুদ্ধিটা, অনেকে দেখবে এই বালি চালা চালন দিয়ে চালে। ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু পোলট্রি ফার্মাররা যারা আছে এই বালি চালা চালন দিয়ে চালে। দেখো বালি চালা চালন দিয়ে কি কি অসুবিধা দেখো, এক তো তোমার যদি এক হাজার বা পাঁচশোর ফার্ম থাকে, তুমি যদি সেইটা পুরোটা যদি এক হাজারের ফার্ম যদি পুরোটা তুমি চালো, দুজনা মিলেও না হলেও তোমার চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে দুজনা তোমার হচ্ছে পুরো লিটারটা পরিষ্কার করতে। এক নাম্বার টপিক গেল। আর দুই নাম্বার টপিক হচ্ছে দেখো এই দেখো ছিদ্রগুলো দেখতে পাচ্ছ, দেখো আমি ফোকাস নিয়ে দেখাচ্ছি, ছিদ্রগুলো দেখতে পাচ্ছ যে কতটা সূক্ষ্ম। তো এই সূক্ষ্মতে কিন্তু তোমার এতে কি হয়, এতে কিন্তু তোমার একদম যে একদম নিট যে কাঠের গুঁড়োগুলো সেইগুলো নিচে থেকে পড়ে যায়, আর ম্যাক্সিমাম অনেক কাঠের গুঁড়োই কিন্তু সেটা তোমার লিটারের যে নোংরা থাকে সেই ময়লার সাথে কিন্তু সেটা তোমার বাইরে বেরিয়ে যায়। এতে কি হয় তোমার কাঠের গুঁড়ো কিন্তু তোমার ফার্মে বেশি লাগে, বোঝা গেল, বেশি লাগে। অনেক কাঠের তুমি ওইভাবে চেলে দেখবে অনেক কাঠের গুঁড়ো তোমার এক্সট্রা এক্সট্রা লাগবে, আর তুমি এতে চেলে দেখবে তোমার কাঠের গুঁড়ো অনেক কম লাগবে, তোমার সময় অনেক কম বাঁচবে, প্লাস হচ্ছে তুমি অনেক বেনিফিট পাবে, কারণ হচ্ছে তোমার কাঠের গুঁড়োটা অনেক কম লাগবে। চালন দিয়ে আজকে চালবো না, তো এই জিনিসটা আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে আমি এটা তৈরি করব, তো আজকে ফাইনালি তৈরি করলাম। দেখো তৈরি করাটা দেখো একদম সিম্পল। আমি চারটে কাঠ নিয়ে দেখতে পাচ্ছ এখানে আমি চারটে কাঠ দিয়েছি, এপাশে একটা কাঠ দিয়েছি, এপাশে একটা কাঠ দিয়েছি, এপাশে একটা, এপাশে একটা, এই টোটাল চারটে কাঠ দিয়ে আগে পেরেক দিয়ে তোমার স্ট্রাকচারটা বানিয়ে নিয়েছি। নিয়ে এবার এ দেখো নেটটা দেখে নাও, কাছে এসে দেখে নাও, দেখো নেটটা তার উপরে আমি এই তলা দিয়ে লাগিয়েছি। এই নেটটা আমি উপরে দিইনি, কারণ হচ্ছে সেক্ষেত্রে কি হবে আমার হাত এই উপরে যদি থাকে আমার হাত কেটে যাওয়ার রিস্ক থাকবে, ওই জন্য আমি এটা নিচে লাগিয়েছি। নিচে দিয়ে আবার আবার একটা পাটা মেরে দিয়েছি যাতে তোমার ওটা নেটটা খুলে না পড়ে যায়। এবার দেখো যে কতটা এটা তোমার যে বালিচালা চালন আছে ওই চালনের থেকে কিন্তু তোমার এইটা অনেকটা ফাঁকা। দেখো আমি হাত দিচ্ছি, তাহলে তুমি ফোকাসটা নিয়ে বুঝতে পারবে। দেখো বুঝতে পারছো যে কতটা ফাঁকা, দেখো বুঝতে পারছো কতটা ফাঁকা। আচ্ছা এইবার তোমার কোশ্চেন হতে পারে যে দাদা আমি তো বালিচালা চালন দিয়ে চালতাম, আমার পুরো নিট কাঠের গুঁড়োটা বেরোতো ম্যাক্সিমাম, আর কিছু কাঠের গুঁড়ো তোমার ময়লার সাথে বেরিয়ে যেত। তো এইটা যে এত বড় বড় ফাঁকা রয়েছে, এতে তোমার যে পোলট্রির যে লিটার, যে নোংরাটা, যে পটিটা, পোলট্রির যে শুকনো পটিটা, ওইটা তোমার নিচে পড়ে যাবে না তো? তো কথা হচ্ছে না, তোমাকে আমি চেলে দেখাচ্ছি, কারণ একটা জিনিস দেখো পোলট্রির যে লিটার আছে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ এই যে এটা কিন্তু পাউডার, এটা কিন্তু চলবে, এটা কিন্তু নষ্ট লিটার, এটা কিন্তু নষ্ট লিটার বলা যায় না কিন্তু। কিন্তু এই যে এই যে যেগুলো দলা পাকিয়ে গেছে, যেগুলো এরকম চকলা টাইপের হয়ে গেছে, সেইগুলো কিন্তু তোমার বাইরে পড়ে যাবে বা সেইগুলো কিন্তু ফেলে দিতে হবে, কিন্তু এইগুলো কিন্তু ফেলা যাবে না। এই যে এইগুলো কিন্তু ফেলা যাবে না, বা এইগুলো যদি তুমি বালি চালা চালন দিয়ে চালতে সেটা কিন্তু সব তোমার পুরোটা কিন্তু তোমার পড়তো না, অনেকটা তোমার যে লিটারের সাথে কিন্তু বাইরে বেরিয়ে যেত, কিন্তু এটাই কিন্তু বেরোবে না। তো কিভাবে চালবো পুরো সম্পূর্ণ রেজাল্ট আজকের ভিডিওতে দেখাবো, ভিডিওটি মিস না করে সম্পূর্ণ দেখতে থাকো।
তো দেখো বেসিক কিছু কাজ বলে দিলাম যে তোমার ডিঙ্কার উঁচু করে দিয়েছি, খাবারের পাত্রগুলো কিন্তু বাইরে বের করে দিয়েছি, ঘর এবার তোমার পরিষ্কার রয়েছে। এবার তোমার লিটারগুলো এক জায়গায় করতে হবে। তো এই যে সাবডার বা বাংলাদেশের মানুষরা শুনেছি এটাকে ডাব বলে, তো সেই জিনিস দিয়েই তোমার লিটারগুলো কিন্তু টেনে টেনে এবার এক জায়গায় নেব। তো এই যে ঘরের সমস্ত লিটার এক জায়গায় টেনে নিয়ে তারপরে তোমাদের ভিডিওটা আবার কন্টিনিউ করছি, নাহলে যদি এরকম লিটার চালা এরকমভাবে দেখাই তাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে।
তো দেখো এবার আমি লিটারগুলো এক জায়গায় করে নিচ্ছি। লিটারগুলো এক জায়গায় করে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি এই যে চালন যে বানিয়েছি এই চালন দিয়ে লিটারগুলো আমি চেলে নেব। তো সিরিয়াসলি একটা কথা বলছি যে আমি আগে বালি চালা চালন দিয়েই চালতাম, কিন্তু এই চালন দিয়ে চালার পরে প্রচুর প্রচুর সময় বেঁচেছে। আর দেখতে পাচ্ছ ডিঙ্কারের নিচে যে অনেক সময় কি হয় যে জল পড়ে জায়গাটা নষ্ট হয়ে যায়, সেই লিটারগুলো আমি ফেলে দিচ্ছি, এগুলো কিন্তু মেনটেন করবে।
দেখো একটা পাটা নিয়ে নিয়েছি, এই পাটা দিয়ে করলে আরো তাড়াতাড়ি হবে, কারণ এতে অনেকটা লিটার তুমি আনতে পারবে। দেখো
তো এই যে কাঠটা দিয়ে আমি লিটারগুলো টানছি, এতে কি হয় একদম নিট কাঠেরগুলোগুলো চলে আসে, যেগুলো মাটির সাথে লেগে থাকে। অনেক সময় কি হয় যে পোলট্রি মুরগি যেসব পটি করে বা জল পড়ে, এতে কি হয় এতে পুরো মাটির সাথে মিশে যায়। তো এই কাঠ দিয়ে করলে পুরো লিটারটাই চলে আসে, এই একটা বেনিফিট পাওয়া যায়।
তো বন্ধুরা দেখো কিভাবে ইয়ে করবো। এই যে আগে কিন্তু আমি লিটারগুলো এক জায়গায় করে নিলাম, এরপরে যে আমি এর উপরে কোদাল দিয়ে তুলে নেবো তা কিন্তু না, বালতি দিয়ে তুলবো। কোদাল দিয়ে তুললে কিন্তু এই যে তিন কোদাল বা চার কোদালের কিন্তু এখানে মাল ধরবে, সেটা কিন্তু কোদাল দিয়ে তুললে কিন্তু অনেকটা টাইম বেশি লাগবে, ওই জন্য কিন্তু ওই বালতি দিয়ে দেখতে দেখো কি করে তুলি। এই নে ব্যাস কমপ্লিট। দেখো এতগুলো কমপ্লিট, কতক্ষণ সময় লাগবে? ছোট বালতিতে অল্প হলো, মানে এটাও আমরা ফার্স্ট টাইম আজকে ট্রাই করলাম, এর আগে আমি বড় বড় ফার্মারদের দেখেছি। তো এই যে ছোট বালতিতে এতে আমার পড়তা হচ্ছে না, আর বড় বালতি নিলাম যেটাতে আমি একবারেই মাল তুলে দিতে পারবো। লাল বক্স হয়েছে। কাছের থেকে আর একটা ভিডিও তোমাকে দেখাচ্ছি যেটা সুবিধা হবে তোমাদের আরো দেখতে। দেখো দেখো বালতিতে পড়লাম, বালতিতে পড়ার পরে দিয়ে দিলাম এর উপরে। দেখো এরকম হাজার হাজার ফার্ম চেলে দেওয়া হয়। দেখো এই পদ্ধতিতে যদি তুমি চালো একদিনে, এই পদ্ধতিতে তুমি যদি চালো একদিনে দুজন মানুষ না হলেও মনে হয় পাঁচ থেকে সাত হাজার ফার্ম চেলে দেবে লিটার সারাদিনে। ব্যাস দেখো কত তাড়াতাড়ি হয়ে গেল, এতগুলো ময়লা বেরোলো, দেখো কত তাড়াতাড়ি হয়ে গেল। দেখতে পাচ্ছ এই পাশ টোটাল এই যে খুঁটি রয়েছে দেখতে পাচ্ছ, এই যে খুঁটি, খুঁটিটা দেখতে পাচ্ছ, এই খুঁটিটা আমি ঘরের অর্ধেক করে নিয়েছি। এই অর্ধেক টোটাল চালা কমপ্লিট। কতক্ষণে চাললাম, ভিডিওটা করছি আর চালছি বলে ওই জন্য আমার একটু লেট হয়েছে চালতে। ভিডিওটা যদি আমার না অপারেট করতে হতো এইটুকু আমার পাঁচ মিনিট সময় লাগেনি চালতে, না দেখলে বিশ্বাস করবে না, চোখের সামনে পাঁচ মিনিট সময় লাগেনি। তো এবার নতুন কাঠের গুঁড়ো মেশাচ্ছি, মিশিয়ে ব্যাস কমপ্লিট। তো দেখো বন্ধুরা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগলো আমার এই ঘরটা চালতে। দেখতে পাচ্ছ চালার পরে রেজাল্ট দেখো কত সুন্দর পরিষ্কার। এখানে অবশ্য নতুন কাঠের গুঁড়ো দেওয়া, এই দেখো পুরোনো কাঠের গুঁড়োর সাথে তোমার হচ্ছে নতুন কাঠের গুঁড়ো মিক্সড করা, দেখো কত
লাগছে দেখো।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও টপিক। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আর পরের ভিডিও, ততক্ষণ।